হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা এখন দেখছেন বসুন্ধরা এম ব্লকে 31 নম্বর রোডে আমাদের একটি নির্মাণকৃত অ্যাপার্টমেন্ট। এই ভবনের ভিতরে চলুন আমরা একটু দেখে আসি। মূলত এটা হচ্ছে এই ভবনের ভিতরের আপনার লিফটের জায়গা। এখান থেকে ডানে, সোজা এবং বামে আমরা তিনটি ইউনিট পাচ্ছি। এটা মূলত 10 কাঠার উপরে আপনার 3 ইউনিটের একটা অ্যাপার্টমেন্ট। এখানে G+M+9। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে আমরা এখানে একটি মাস্টার বেড দেখছি। এটা একটি ওয়াশরুম, ওয়াশরুমের পাশে হচ্ছে এটা কিচেন। কিচেনের সাথেও আপনার এক্সট্রা একটা বেলকনি এবং সার্ভেন্ট রুম আছে। এটা ড্রয়িং এবং ডাইনিং। ড্রয়িং এবং ডাইনিং থেকে এই পাশে দুইটা রুম, মাস্টার বেড। এই পাশের মাস্টার বেডের সাথে থাকছে আপনার জানালা, এখানে একটি বেলকনিও থাকবে, আর সাথে ওয়াশরুম আছে। এবং এই পাশের রুমটিতেও ঠিক সেম, ঢোকার মুখে এখানে ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। সাথে এখানেও একটি আপনার মাস্টার বেড দেখতে পাচ্ছেন, সাথে বারান্দাও থাকছে। এবং এই পুরো অ্যাপার্টমেন্টটি মূলত 1700 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট। আর আশেপাশে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু অলরেডি এখানে অনেক কাজ চলমান, আশেপাশে অনেক হ্যান্ডওভার প্রজেক্টও আছে। আর প্রত্যেকটা বিল্ডিংয়ের কাজ কিন্তু প্রায় শেষের পথে। তো খুব শীঘ্রই কিন্তু এই শেষের দিকে কাজগুলো কিন্তু হ্যান্ডওভার হয়ে যাবে। আমাদেরটাও হ্যান্ডওভার হয়ে যাবে, আমাদেরটাও আপনি খুব দ্রুত উঠে পড়তে পারবেন, শুধুমাত্র টাইলসের কাজটা।